নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকাল বাজে সাতটা পনেরো, আর সকালবেলা আমার ঘোরা চান টান হয়ে গেল, সোনাই বাবা স্কুলে বেরিয়ে গেল। আর এখন বেরোচ্ছি। গতকাল আমাদের কথা ছিল একটু সবজি বাজার করব, কিন্তু ম্যাম এসেছিলো তো ম্যামের কাছে দুজনকে বসিয়ে রেখে আমি গেছিলাম। যেটা নেওয়ার ছিল মেন হচ্ছে ওষুধ, তারপর হচ্ছে সবজি, কিন্তু আধ ঘন্টা হাতে সময় ছিল বলে না ওই ওষুধটাই নিয়ে আসা হয়েছে, সবজিটা না আর নেওয়া হয়নি। তো আজকে এই সকাল সকাল যাচ্ছি, কারণ এই দু তিন দিন ধরে এত সবজি খাওয়া হচ্ছে, মানে বিশেষ করে সেদ্ধ এত খাওয়া হচ্ছে, তো সবজি বাড়ন্ত। এবার ভাবলাম না সবজিগুলো নিয়ে আসি। আর এখন না এই গরমের জন্যে আমি অল্প অল্প করে সবজি বাজার করছি না, কারণ ভেন্ডি অল্প কয়েকটা পড়ে আছে। তো এই সকালবেলা না কোথাও বেরোতে ইচ্ছা করে না, এই চান না করে, চানটা করলে এই গরমের মধ্যে একটু ভালো লাগে। তো চান টান করে নিলাম, এবার একটু জল খাবো, জল খেয়ে বেরোবো। তো চলো, দুই ভাই ঘুরছে সকাল সকাল। Good morning. School ছুটি? ছুটি স্কুল? কোন স্কুলে পড়ো?
মুকুল স্কুল নার্সারি।
ও, ভাই স্কুলে পড়ে না?
বল।
দুজনেরই বন্ধ স্কুল? বাহ।
আমাদের স্কুল পড়ে।
ও, গুড মর্নিং বলো।
Good morning.
হুম, এদিকে তাকিয়ে বলো, বলো সবাইকে বলে দাও গুড মর্নিং বলে দাও,
Good morning. Good morning.
প্রণাম দিয়ে বলে দাও, হাতে প্রণাম দাও, হাত জোর করো, ऐसे ऐसे, হ্যাঁ বলো গুড মর্নিং।
হুম, আইসে। Good morning.
শোনা, তুই ভাই সকাল বিকাল কি সুন্দর ঘুরে, পুপাইয়ের সমান, পুপাইয়ের থেকে মনে হয় ছোট, যাই না কি পুপাইয়ের সমান।
আমরা বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। আর সকালবেলা তো প্রাকৃতিক পরিবেশটাও কি ভালো লাগছে, সাথে ওয়েদারটা তো দারুণ রয়েছে। সকালবেলা তো এখনও রোদ ওঠেনি। তো যাকে আজকে তোমাদেরকে কিছু কথা বলতে চাই। তো তোমরা অনেকেই কমেন্ট করো যে প্রিয়াঙ্কা এখন কেন একজন তুমি একা ভিডিও করো, আগে দুজন মিলে ভিডিও করতে কত ভালো লাগতো, দাদা খুব সুন্দর কথা বলতে জানে, ওকে দেখিও দাদাকে। কি জানো তো, এখন আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এখন তো অনেক দিন ধরে আমি একাই ভিডিও করছি, তো আশা করছি আগেকার ভিডিওতে তোমরা আমাকেই দেখতে পাবে বেশি। তো তো তোমাদেরকে এটাই বলবো, এখন থেকে ভ্লগে ওকে দেখতে পাবে না। তো এখন আমি যতটা পারবো আমি ভিডিও করে তোমাদের সাথে দুই ছেলেকে নিয়ে ভিডিও করব।
চলে এলাম আশিস মার্কেটে, সবে বসছে বাজার, সাতটা কুড়ি বাজে, আর কি হবে। কিন্তু ঘরটাতে আম দেখো, হাত দিয়ে পারতে পারবো, কি আম হয় এখানে।
দোকান লাগাচ্ছ? রসুন লাগবে, আদা লাগবে, লাগিয়ে নাও, একটু পরে আসছি, ঠিক আছে?
করো,
আসবে, নিয়ে যাবে।
হ্যাঁ আসছি আসছি।
ঠিক আছে,
হ্যাঁ নিয়ে এসছি, অন্য বাজারগুলো করে নিই তবে
করো, আমি তোমাকে লাগাই।
দোকান লাগানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ও এখনো নামেনি? ও
না, মাল আছে, রসুন আছে।
হ্যাঁ ঠিক আছে, পনেরো কুড়ি মিনিটের পরে আসছি।
ও আচ্ছা,
হ্যাঁ,
এদিকে বসে গেছে।
ঠিক আছে, কত করে বলছো?
তিরিশ টাকা।
পঞ্চাশ করে লাগাও।
এক কিলো নেবো।
সব কচি ভাজি, এত কচি না।
প্রথমে ঝিঙা পেয়ে গেলাম, আমার ফেভারিট। বাহ, উচ্ছে
হচ্ছে আড়াইশো পনেরো টাকা।
কি ঘরের গাছ নাকি?
ঘরের বলে ওই অল্প, তাছাড়া তো অনেক অনেক আনা আছে।
ও হুম, ঘরের
ওই ঘরের অল্প এক ভেলি তুলেছি আর সকালবেলা।
ঝিঙে ষাট টাকা কিলো।
উচ্ছে
আচ্ছা
অল্প করে উচ্ছে।
দেবো।
অল্প নেওয়া হয়ে গেল উচ্ছে। কাকুর কাছে চলে এলাম।
ভালো।
কাকুর পটলগুলো বেশ ভালো।
হ্যাঁ দাও দু
পটল নেওয়া হলো, শসা নেওয়া হলো, আর পেঁপে নিয়ে নিলাম পাঁচ টাকা।
খেয়েছি, যত সস্তা হ্যাঁ অনেক খেয়েছি চর্বি। হ্যাঁ কি বলে এটা, এটা কি বলে জানো?
কেমনে খায়?
কুর্তি না?
ভাজা খায়? ও
কত করে সব?
না না, এদিক থেকে ভেন্ডি নিয়ে নিচ্ছি। একটু ঘুরে ঘুরে বাজার করতে ভালো লাগে, এক জায়গা থেকে সব নিয়ে নিলে তো হয়েই গেল, একই তো সব জিনিস, দামও এক, ওই পাঁচ টাকা দু টাকা এদিক ওদিক। আমাদের ঠান্ডার জিনিস খেতে হবে। লাউ নেওয়া হবে, ঝিঙে হলো, পটল হলো, এবার ভেন্ডি। কুমড়োটা ভালো আছে কাকুর।
ওই এক ছোট বিটটা দিন।
আর আম কত দিচ্ছ? আম পুঁই কত?
হ্যাঁ না, দশ টাকা নেবে মানে
এটা কত?
দশ টাকা।
এই যে ভেন্ডি,
পুদিনাও এখন পাল্লায় বিক্রি হচ্ছে, কি দিন পড়েছে।
এটা এটা কুড়ি, তাহলে কুড়ি আর পনেরো পঁয়ত্রিশ। আর ইয়ে তোমার এই মূলো,
নিলাম পুঁই শাক। না বরবটি লাগবে না।
কুমড়ো
কত হলো? কিছু বাজার হয়ে গেল, এবার শুধু আমটা নেওয়ার আছে, আমটা নিলে হয়ে যাবে।
দাদা একশো একশো নেবো।
আম পেয়ে হ্যাঁ একটু বড় দেখে নাও।
এই রসুন কত নেবো?
এক কিলো। তোমরা চিনতে পারছো এগুলো কি কি গাদাল পাতা বলে না ভাদালি কি? তোমরা গাদাল বলো, গাদাল পাতা। বাজার হয়ে গেল, এবার বাড়ি যাচ্ছি। আসলাম একটু এই ঠাকুরের কিছু নেওয়ার আছে, সলতে, তারপরে একটু প্রদীপ।
বাহ, এই গিফট করার জন্য
আর কি সুন্দর হাতে পড়লো দেখো, মাটির জলের বোতল,
সব হাতের কাজ দেখেছো? বাংলার মৃৎশিল্প মানুষ ব্যবহার করে, কোথায় সেলোর বোতল খুঁজবে, একটা আভিজাত্য কত হাতের
সুন্দর, একশো কুড়ি টাকা করে।
সুন্দর।
একটা গাছ দেখো,
আম যতই কিনে খাই সেটা তো আছে, কিন্তু কুড়িয়ে সেই আম কেটে ডালে দিয়ে সেই খাওয়ার মজাই আলাদা হবে। বাজার থেকে তো চলে আসলাম, তারপর চান টান করলাম, আবার পুজো করলাম, ঘরদোরগুলো একটু গুছিয়ে নিলাম। আর এখন এই জানলাটা খুলে দেওয়াতে না, এই জানলাটা ঠান্ডা দিনে তো বন্ধই ছিল, কারণ হচ্ছে ওই পাশে যে অল্প জায়গা রয়েছে সেখানে না ঠাকুর পুজো করে, যেহেতু ঠাকুরটা আমাদের দেওয়ালে রয়েছে তো ওই জন্য ঠাকুর পুজো করে ওই জায়গাটা অনেকটা সুন্দর, মানে ওখানে খুব সুন্দরভাবে পুজোটা করা যায়। তো তার জন্য জানলাটা খুলি না, কিন্তু এখন যা গরম পড়েছে জানলাটা খুলে দিই। হ্যাঁ দাদা হয়ে গেছে? আচ্ছা টাকা দেওয়া হয়ে গেছে? দিয়েছে, ঠিক আছে। ফ্যানটা, যে ফ্যানটা একটু ঠিক করা হলো, দাদা এসেছিল, দাদা এসেছিল, হয়ে গেল। ফ্যানটা একদম কি বলবো, দিন দিন যেন ফ্যানটার স্পিড কমে যাচ্ছে, ওই জন্যে দাদাকে ডাকা হয়েছিল। তো যাকে এবার আবার চান টান করে ঠাকুর পুজো করলাম, করে এবার চলে এলাম রান্নাঘরে। এটা হচ্ছে কলমি শাক, আজকে কলমি শাকটা বেশ ভালো পেয়েছি। এদিকে রয়েছে পটল, পটল ভাজা হবে। তো ভাবছি এই গাদারি পাতার বড়া করব, কেউ তো খায় না, শুধু আমি নিয়ে এসেছি, দেখি কাউকে যদি একটা করে খাওয়াতে পারি। আর এদিকে রয়েছে শুক্তো হবে, এদিকে সব পেঁপে কাঁচা কলা এগুলো সব কাটা হয়েছে, আর ভেন্ডি সেদ্ধ। এই হচ্ছে আজকে খাবার দুপুরে। জানো তো গরমের দিনে যখন অনেক গরম থাকতো এই গ্রীষ্মকালে, স্কুল থেকে যখন আসতাম বা ঘরে থাকতাম যেটা হয়, আর মাকে যখন দেখতাম এই গরমের মধ্যে গ্যাসের মধ্যে রান্না করছে করছে সারাদিন কি হয় আমাদের স্কুলে গেলে ঝড় যায় রান্নার, তারপরে আবার দুপুরে রান্না, তারপরে আবার রাত। আর আমাদের ছোট থেকে যেটা দেখেছি মা তিন বেলায় রান্না করতো, তখন না মনে মনে ভাবতাম, তখন না মনে মনে ভাবতাম যে কিভাবে এই আগুনের সামনে রান্না করে, আমরা রোদে থাকতে পারি না, আর মনে হয় শুধু ছাওয়া খুঁজি, ফ্যানের তলা কোথায় ফ্যান আছে ফ্যান চালায় মুখে জল দিচ্ছি এ করছি, আর মা কি করে রান্না করে এত মনে মনে ভাবতাম। কোনোদিন মাকে বলতাম না, কিন্তু ভাবতাম যে কি করে করে এই গরমের মধ্যে রান্না। তাই এখন যখন সেই জায়গায় আসলাম বিয়ের পর, তাই এখন ভাবি যে সত্যি মানে মেয়ে মানুষের কাছে কিছুই না এইসব, যে মেয়ে মানুষ শুধু একটু ভালোবাসা চায়, একটু ভালো ব্যবহার চায়, বাকি সব কিছু মেনে নিতে পারে আর সব কিছু সহ্য করে নিতে পারে। তো এই যে এখন রান্না করি মনে হয় যে শাক ভাত করবো আর একটা কিছু করে নিই, হ্যাঁ এইটা করবো থাক এটা করেই নিই, তাহলে পদটা একটু বেড়ে যাবে, খেয়ে হয়তো সবাই ভালো পাবে, এই হয় দেখবে মেয়েদের। তো এখন সেই সিচুয়েশনটা ফিল করি। আর এই আজকে দুবার চান হয়ে গেল, তাতেও যে এত গরম লাগছে, তাই ওই কথাগুলো মনে পড়ছে বলে তোমাদেরকে আবার বলে ফেললাম। হচ্ছে
ঠান্ডা পাওয়ার ঠান্ডা পাউডার মাখছি।
ঠান্ডা পাউডার দিলে কি বেশি গরম লেগেছে?
হ্যাঁ তো, হ্যাঁ তো,
হ্যাঁ, পাউডারগুলোকে নষ্ট করছিস। দেখো ড্রেসিং টেবিলে শুধু পাউডার, বাপরে বাপ, কোথায় দিচ্ছিস পাউডার? বুকের মধ্যে ঠান্ডা পাউডার মাখছিস, কাশি হবে তো।
পাপাই তো মাখাই।
বুকে মাখায় কেউ?
হ্যাঁ তো মাখাই তো, পাপাইও তো মাখাই।
এই ওষুধটা কিসের ওষুধ? এই যে ওষুধটা
মেতো ওষুধ,
বলে যে মেটে ওষুধ, কেন বলো তো? ওই যে লিভারের মেটের একটা ছবি দেওয়া আছে যে, বলে যে মেটে ওষুধ দাও।
মেতো ওষুধ থেকে দাও না খাই।
শাকটা বসিয়ে দিলাম, তারপর ভেন্ডি সেদ্ধ বসিয়েছি। ভেন্ডি সেদ্ধ বসিয়ে দিয়ে একটু বসেছিলাম ফ্যানের নিচে। রান্না কমপ্লিট। এবার এই গাদালি পাতা দিয়ে পেঁয়াজ আর রসুন আর কাঁচা লঙ্কা কাটলাম, কুচিয়ে নিয়ে এবার বড়া করব। জানি না কেমন হবে পেঁয়াজ দিয়ে, কারণ কেউ খেতে চায় না, শুধু একমাত্র আমি খাই এই গাদালি পাতা দিয়ে। যা কিছুই হোক আমার ভালো লাগে খেতে। আমার জেঠি জানো তো, জেঠি তো পৃথিবীতে নেই, কিন্তু জেঠি যখন বেঁচে ছিল, জেঠি থাকে আমার সুভাষগ্রাম, বড় জেঠি। তো সুভাষগ্রাম থেকে যখনই আমার বাড়ি আসতো, আমার জন্য এই গাঁদাল পাতা, তারপরে পেয়ারা, যা যা আমি ভালোবাসতাম খেতে, মোচা থোর নিয়ে আসতো। আমি জানো তো আজকে ভেবেছিলাম যে শুক্তো বানিয়েছি, ওই শুক্তোর মধ্যে একটু করে এই গাঁদাল পাতা বেটে একটু কষিয়ে দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো, তাহলে পুরো সবুজ সবুজ হবে শুক্তোটা। কিন্তু দেখছি যে না, কেউ খাবে না, ওই জন্য একটু করে তেল দিলাম, ওর মধ্যে একটু করে এই বেসন আর পেঁয়াজ আর রসুন দিয়ে বড়া করছি।
তুমি যখন দিদিভাইয়ের যখন দিদিভাই যখন সাথে যখন তুমি যখন কথা বলবে তখন আমি দিদিভাইকে বলে দেবো যে দাদা আমাকে তখন পায়ে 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 উঠতে বলেছিল, ঘাটটা ধরেছিলাম।
হুম হুম তোমরা হয়তো অনেকে হাসবে, অনেকে হাসে এই গাঁদাল পাতা কেন বলো তো, সবাই তো খায় না, সবার খাওয়া সমান না। যেরকম প্রথমে আমি গুগলি দেখে হাসছিলাম, মানে কি কেমন যেন একটা লাগছিল, কিন্তু তারপর দেখো গুগলি খাওয়া কিন্তু শিখে গেছি। কিন্তু এই যে কত কিছু পাতা যেগুলোর গুণাগুণ মানে ভরপুর ভালো গুণের দিক থেকে, কিন্তু আমরা খাই না।
কিন্তু এই সময় যখনই যেটা সিজন আমার মনে হয় তখন সেটা সপ্তাহে একদিন হোক বা মাসে দুদিন হোক খাওয়া উচিত। তারপর কি বলতো, আমি প্রথমে ভেবেছিলাম নেবো না এই গাঁদাল পাতা, কেউ খায় না কী করবো, পরে আবার ভাবলাম যে আমরা খেলে তবেই তো ওরা শিখবে। তো তার জন্যই আজকে বাবু মা খেয়েছে বলেই, বাবু বাবু আনতো বলে আমরা কিন্তু জানি সব পাতার গুণাগুণ কি। গাঁদাল পাতা বলো, তারপরে হেলঞ্চা শাক বলো, যেটাই হোক, তারপরে শেফালি ফুল, ধরো কোনো দিন উচ্ছে খেতে ইচ্ছা করলো তো উচ্ছে পেলো না, দেখবো যে বাবু বাবুর এক বন্ধু আছে, বন্ধুর ঘর থেকে শিউলি ফুলের পাতা নিয়ে আসতো, ওই শিউলি ফুলের পাতা বড়া হবে। তারপর ছোটোবেলা যখন, ছোটোবেলা বলতে কি সেভেন এইট যখন পড়ি, তো তখন যখন টিউশন যেতাম সকালবেলা দেখতাম যে গ্লাসের মধ্যে চিরতা, চিরতার পাতা দিয়ে এক গ্লাস জল ভেজানো, কালো কালো, কালো না ব্রাউন ব্রাউন কালার জলটা হয়ে যেত, ওই জলটা দিয়ে সবাই চারজন মিলে খেতাম, খেয়ে টিউশন যেতে হবে, না হলে কোনো রেহাই নেই। তো এগুলো আমরা দেখেছি বলেই আমরা অ্যাপ্লাই করার চেষ্টা করি। তো ওই জন্যই ভাবলাম যে আমরা যদি খাই তবে ওরা শিখবে, নাহলে ওরা জানবেও না। আর ওদের যা দিনকাল পড়ছে আরও আলট্রা মডার্ন, জানি না কি হবে তখন, আমরা তো থাকবো না, কিন্তু দেখে যাবে, তাও তো মাথায় রাখবে যে না বাংলার খাওয়া এগুলো।
আসল ওষুধই
হ্যাঁ হ্যাঁ, আসল ওষুধি গুণে ভরা। এই যে বড়াটা হয়ে গেলে রান্না কমপ্লিট। আর একটা কথাই বলবো, এই গাঁদাল পাতা দেখে তোমরা কমেন্ট করে জানিও কারা কারা আমার মতো এই গাঁদাল পাতা খাও। গন্ধ তো ওই জন্যই অনেকে অ্যাভয়েড করে, আর কিছু না। নাহলে তিতও না বলো, শিউলি পাতা যেরকম তিতো হয় এটা তিতও না। আমি কলকাতাতেও এগুলো দেখলে নিয়ে নিতাম। হ্যাঁ, পাতাটা তো আমার খেতে ভালো লাগে, একটু ডাঁটা পাতা, কুমড়োর ডাঁটা, লাউর ডাঁটা এগুলো। কিন্তু এখন না, এখানে আসার পর এতটাই ব্যস্ত হয়ে যাই এই পড়াশোনা এটা সেটা, ওই বসে যে একটু কাটবো সেই ইচ্ছাটা না করে না। অনেক সকালে উঠি তো, এবার লাউর ডগা আজকে যেরকম গেছি লতি দেখলাম বাজারে, তারপর লাউ এরকম মোটা মোটা লাউয়ের ডাঁটাগুলো, কিন্তু আর ইচ্ছা করে আর নিলাম না, ভাবলাম যে না সে তো কাটতে হবে, সে কাটার সময়টুকু হবে না। যেদিন অনেক ইচ্ছা করবে খেতে সেদিন বসে বসে কাটবো, নিয়েও আসবো কিনে, আর সেদিন শুধু ওইটাই হবে, এক তরকারি ভাত করবো। হ্যাঁ আজকে মোচা এনেছি, দেখি আজকে কালকে মোচা, কালকে কি পরশু মোচাটা রান্না করতে হবে। তো না ও খেলছো? ওর নতুন গাড়ি পরিষ্কার, দেখিয়ে দাও সবাইকে তোমার গাড়ি। হুম, খুব সুন্দর গাড়িটা, একদিকে ভালো হয়েছে, মোবাইলে যেরকম প্রোটেক্টর থাকে এটা তো সাউন্ডটা কম আসে না, কোথায়? এই যে প্রোটেক্ট করা আছে উপরে, গার্ড করা আছে ট্রান্সপারেন্ট ইয়ে দিয়ে, তো ওই জন্যে আশা করছি যেখানে তিন দিন যায় সেখানে হয়তো দশ দিন যাবে। পুরো হোয়াইটের উপরে পুরো। কে আসলো শোনো, দেখ তো কে এসেছে, দেখ দেখো তো জানলা দিয়ে।
দু পার্সেন্ট দু পার্সেন্ট।
হ্যাঁ পার্সেল ও আচ্ছা,
কি গাড়ি এটা?
कुछ काटा है
হুম দিচ্ছি, বলো।
কি মা, ওখানে কি কি জানি একটা গাড়িটা ছিল, ওটা বুঝতে পারছিলাম না।
আচ্ছা চলো দিচ্ছি। এ নাও ভাই, তোমার দার্জিলিং এ বাড়ি, এখানে গরম নিতে পারো?
একটু
হ্যাঁ করছি।
হয়েছে, অভ্যাস হয়ে গেছে,
হুম, কয় বছর এখানে? কত বছর
হয়ে গেছে দশ বছর।
দুর্গাপুরে? ওরে বাবা, গরুকে খেতে দিতে যাচ্ছে, সাহস কি! খাবে?
স্যার आपका
এরা এগুলো খায় না।
দাও একটা ফটো নিয়ে নিই তখন।
আজকে রান্না হয়েছে এই যে এদিকে রয়েছে কলমি শাক, গাদালি পাতার বড়া, রয়েছে পটল ভাজা, রয়েছে শুক্তো, এদিকে রয়েছে ভেন্ডি সেদ্ধ। এই খাওয়া দাওয়া করে এখন বিকেল হলো, এই যে একে নিয়ে একটু লেখাচ্ছি, হোমওয়ার্ক ম্যাম দেয়নি, এবার ওই জন্য ম্যাম আসবে সাড়ে পাঁচটার মধ্যে ম্যাম চলে আসবে, ওই জন্য একটু এক দুই তিন বানানগুলো লেখাচ্ছি। না তাড়াতাড়ি সাত, হ্যাঁ দন্তের দিয়ে শুরু করতে হবে না।
তো চলো, হ্যাঁ আজকের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, তো আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।